কথায় বলে ছোট মরিচের ঝাল বেশি, আর এটা হচ্ছে তার বাস্তব উদাহরণ। জিনিসটা সাইজে কতটা ছোট দেখুন তো, যদি কিনা আমরা একটা বড় ডিভাইসের পাশাপাশি ধরি তাহলে বোঝা যায় এটা আসলে অনেকটা ছোট, তবে এর মাঝে পাওয়ারফুল কিছু রয়েছে। আর পাওয়ারফুল কিছু কেনই বা থাকবে না, কারণ ফোনটা তো Vivo X200 সিরিজের। কথা বলছিলাম Vivo X200 FE নিয়ে। এটা গ্লোবাল ভ্যারিয়েন্ট এবং অলরেডি বাংলাদেশে গ্লোবাল ভ্যারিয়েন্টই চলে আসছে। Vivo X200 সিরিজের ফোন যেহেতু খুব সহজেই বুঝতে পারছেন ক্যামেরার স্পেশালিটি থাকবে, তাই বলে কি পারফরমেন্স খারাপ? নো, সেই জায়গায়ও ভালো কিছু রয়েছে। আবার খুবই লাইট ওয়েটের ডিভাইস, অনেকেই রয়েছেন যারা কিনা কম্প্যাক্ট সাইজের একটা ফোন চান ব্যবহার করতে, কিন্তু হতে হবে শক্তিশালী, তাদের জন্য আদর্শ প্যাক নিয়ে আসছে ভিভো। এই ফোনটা আমাদের কাছে পাঠিয়েছিল Take and Talk BD। তাদের কাছে কিন্তু আপনারা একদম সিল্ড প্যাকড পেয়ে যাবেন, মানে অথেন্টিক একদম অরিজিনাল কোম্পানি সিল্ড প্যাকটাই পেয়ে যাচ্ছেন। ভিডিও ডেসক্রিপশনে তাদের সব ইনফরমেশন মেনশন করা আছে। আর বাংলাদেশে এই সমস্ত ইউনিক প্রোডাক্টগুলো বা নতুন যে লেটেস্ট ফোনগুলো আসে আর কি, সবার আগে তাদের কাছেই পাওয়া যায়। যমুনা ফিউচার পার্ক অ্যান্ড বসুন্ধরা সিটিতে তাদের শপ রয়েছে। এটার কারেন্ট প্রাইসটাও মেনশন করা আছে। বাই the way, এটা কিন্তু একটা চাইনিজ ভ্যারিয়েন্টও রয়েছে যেটাতে অরিজিন ওএস থাকে, ওইটার দাম কিন্তু তুলনামূলকভাবে গ্লোবাল ভ্যারিয়েন্ট থেকে বেশ কিছুটা কম হওয়ার কথা। আপনারা টেক অ্যান্ড টকে ওটার খোঁজ নিয়ে দেখতে পারেন যদি সেটা প্রয়োজন হয়ে থাকে। অলরাইট, আজকে আমাদের ভিডিওতে আমরা একটা ওভারভিউ তুলে ধরবো, কারণ এই ফোনটা আমাদের হাতে আছে অনেকদিন নয়, মাত্র 4-5 দিনের মতো আছে, সুতরাং একটা ওভারভিউ দেওয়া যায়। তবে এটার ইনডেপথে রিভিউ চাইলেও আপনারা অবশ্যই জানাবেন। এই ফোনটার সাইজটা প্রথমে যেটা বললাম বেশ ছোটোখাটো এবং হাতে নিয়েও আপনার খুব একটা ওয়েট মনে হবে না, কারণ এর ওয়েট মাত্র 186 গ্রাম। আর এটার বডি ফ্রেমে কিন্তু অ্যালুমিনিয়ামই রয়েছে এবং সেটা বেশ প্রিমিয়াম একটা ভাইব দিতে পারে। তবে 3.5 মিলিমিটার হেডফোন জ্যাক এতে আপনারা পাচ্ছেন না। অবশ্যই এটাতে সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক পাবেন। আমি অন্তত এটাতে তিনটা মাইক্রোফোন দেখতেই পাচ্ছি। রিয়ার প্যানেলটা গ্লাস ব্যাক, যা ফ্রস্টেড হওয়া সত্ত্বেও হালকা পাতলা ফিঙ্গারপ্রিন্ট বসে, তবে ক্যামেরার মডিউলের উপরে বরং ফিঙ্গারপ্রিন্ট একটু বেশি বসে। আর ক্যামেরা মডিউল আমরা এখানে দেখছি কিন্তু জাইসের একটা লোগো রয়েছে, তার মানে এটাও জাইসের সাথে কোলাবোরেশনে আছে। IP68 69 রেটিংও থাকছে, যা হালের ট্রেন্ড, তার মানে আপনার ফোনটাকে চাইলে আপনি হালকা পাতলা পানিতে চুবাতে পারছেন, সমস্যা নেই। যেহেতু ক্যামেরা সেন্ট্রিক ডিভাইস, আমরা ফার্স্টে ক্যামেরা নিয়েই কথা বলতে চাই। রিয়ার প্যানেলে তিনটা শুটার রয়েছে। মূলত হঠাৎ করে যে কেউ দেখলে ভাবে দুইটা শুটার, তবে এখানে কিন্তু আরও একটা শুটার আছে। মেইন শুটার 50 মেগাপিক্সেল, পরবর্তী শুটারও 50 মেগাপিক্সেল, যেখানে পেরিস্কোপ জুম লেন্স রয়েছে, 3x optical zoom পাওয়া যাবে, আর OIS রয়েছে মেইন এবং এটাতে দুটোতেই, এবং 8 মেগাপিক্সেল আলট্রা ওয়াইড শুটার। এইটা আবার সাইজটা বেশি ছোট হয়ে গেল, এটা 12 মেগাপিক্সেল দিতে পারতো ভিভো চাইলে। আর ফ্রন্ট ফেসিং ক্যামেরাটা 50 মেগাপিক্সেলের। এক্স সিরিজের ফোন এক্সপেকটেশন আমাদের একটু বেশি থাকবে এবং এটা মোটামুটি ফুলফিল করতে পারছে। বেশ কালারফুল পপ আপ টাইপের ছবি দেয়, তবে স্যাচুরেটেড নয়। কালারটা সোশ্যাল মিডিয়ায় রেডি টাইপ বলা যেতে পারে, দেখতে ভালো লাগে। এই ধরনের ছবিগুলোকে এডিট করার আর বরং প্রয়োজন পড়েও না সত্যি বলতে। যেটা আপনি ডিলাইট কন্ডিশনে বেশ ভালো রকমের শার্পনেস ডিটেল দেখবেন, ছবিতে ডাইনামিক রেঞ্জ বেশ ওয়াইডার এবং ম্যাক্সিমাম ক্লিকেই ইউজেবল ছবি পাওয়া যাচ্ছে এবং সেগুলো আসলে ফুললি প্রসেসড আপনার কাছে লাগবে। এক্সপোজার ব্যালেন্স বেশ ভালো করছে এই ডিভাইসটা, তবে ওই যে কালারের ব্যাপারটা বললাম, একেবারে একুরেট না হলেও এই ধরনের কালার ভালো লাগে, এক্সট্রা স্যাচুরেটেড অবশ্যই নয়। লো লাইটের দিকেও নর্মাল ক্যামেরা মোটামুটি ভালোই রেজাল্ট দেয়, স্ট্রাগল ফ্রি একটা রেজাল্ট দেয় বলতে পারেন, তবে কিছুটা সফট করে অবশ্যই। নাইট মোড অন করে নিলে তখন বরং আরও বেটার আউটপুট পাওয়া সম্ভব। বেশ ক্রিস্প টাইপের ছবি দেয়, ছবিগুলোতে বেশ ভালো রকমের ব্রাইটনেস রয়েছে, আলো কিছুটা বাড়িয়ে দেয়, তবে আলো বাড়াতে গিয়ে নয়েজ গ্রেন অনেক বেশি নিয়ে আসে এমনটাও কিন্তু আমি পাইনি। লো লাইটের ছবিগুলো হয়তোবা দেখে তেমনটা বুঝতে পারবেন।
X200, X200 Ultra, X200 Pro এই যে ফোনগুলো রয়েছে তাদের সাথে কম্পিটিশনে নিতে গেলে ওগুলোর থেকে ক্যামেরাতে কিঞ্চিত পিছিয়ে থাকবে। তবে এই ধরনের কম্প্যাক্ট যে ডিভাইসগুলো রয়েছে মার্কেটে, এমনকি ভিভোরও আছে, সেগুলোর সাথে কম্পেয়ার করতে গেলে কিন্তু খুব ভালোভাবে কম্পেয়ারেবল, অনেকের থেকেই বরং এগিয়ে থাকবে। এমনকি আমার মনে হয় স্যামসাং গ্যালাক্সি S25 ওইটার থেকেও এটা এগিয়ে থাকবে কিছুটা। এরপরে যদি আমরা চলে আসি পোর্ট্রেট মোডে, বেশ কয়েকটা ফোকাল লেন্থে কিন্তু এটা দিয়ে পোর্ট্রেট নেওয়া যাবে। 23, 35, 50, 85 অ্যান্ড 100 mm আপনি ছবি তুলতে পারবেন। এখানে যে জুম লেন্সটা রয়েছে, পেরিস্কোপ জুম লেন্স, এটাতে কিন্তু 3x optical zoom রয়েছে এবং 85, 100 mm plus 50 mm এগুলোর ছবি বরং বেশি ভালো লাগছিল। কালারের কিছুটা তারতম্য লক্ষ্য করা যায় আলাদা আলাদা ফোকাল লেন্থে, তবে বেশি ভালো লাগে 85 এবং 50, এই দুটার ছবি মনে হয় ম্যাক্সিমাম মানুষ বেশি পছন্দ করবে। সেই ক্ষেত্রে শার্পনেস ডিটেলও ভালো ধরে রাখে। 100 mm এ গেলে পরে এটা আমার কাছে একটু সফট লেগেছে, আর হিউম্যান স্কিনটা একটু চেঞ্জ করে কিন্তু, যেটা হয়তো আপনি খেয়াল করছেন, প্রত্যেকটা ছবি একটু ব্রাইট করে দেয়, মানে স্কিন টোনটা একটু গ্লো করে, যেটা অবশ্য ভিভোর আমরা এক্স সিরিজের প্রত্যেকটা ডিভাইসে লক্ষ্য করেছি। যদিও বা ম্যাক্সিমাম মানুষই এই ধরনের পোর্ট্রেট দিন শেষে পছন্দ করে, কারণ সোশ্যাল মিডিয়ায় আপলোড করতে সুবিধা হয় আর কি। তবে ডাইনামিক রেঞ্জ হ্যান্ডেল ভালো, ব্যাকগ্রাউন্ড ব্লারনেসও আপনার কাছে আর্টিফিশিয়াল মনে হবে না, ন্যাচারাল মনে হবে। এই জায়গাটা সত্যিই বেশ ভালো করছে এবং পোর্ট্রেট নিয়ে সন্তুষ্ট থাকবেন এটুকু বলা যেতে পারে। আলট্রা শুটার 8 মেগাপিক্সেল, এটা একটু ছোট হয়ে গেছে। মেইন ক্যামেরার সাথে কালারের কিছুটা ডিফারেন্স লক্ষ্য করা যায় এখানে, আর ডিটেলও আপনি কম পাবেন। ডে লাইট কন্ডিশনে আপনি ইউজেবল বেশ ভালো ছবি পেলেও লো লাইটের দিকে এটা মোটামুটি স্ট্রাগল করে। এই জায়গাটা আবার অ্যাজ ইউজুয়াল টাইপেই হয়ে যায়, এইখানে আর একটু ইমপ্রুভমেন্টের দরকার ছিল। যখন কিনা এই ফোনটা আপনি কিনছেন 1 লক্ষ প্রায় 10,000 টাকা বা 1,08,900 টাকা দিয়ে, তখন গিয়ে আলট্রা ওয়াইডটা আপনার কাছে ডেফিনেটলি কম মনে হবে। তবে ভালো ছিল ফ্রন্ট ফেসিং ক্যামেরা, যেখানে বেটার ডিটেল পাওয়া যায়, ডাইনামিক রেঞ্জ হ্যান্ডেল ভালো, স্কিনটা একটু গ্লো করবে, একটু সুন্দর বানিয়ে দেবে, ওই প্রবণতা আছে এখানে। তবে সেটা ভালো লাগছে দেখতে। ইনডোর আউটডোর বোথ কন্ডিশনে ফ্রন্ট ফেসিং ক্যামেরা কিন্তু খুবই ভালো রেজাল্ট দিচ্ছে। এইটা আবার ওদের যে ফ্ল্যাগশিপগুলো ওগুলোর সাথে মোটামুটি কম্পারেবল। ভিডিও রেকর্ড করা যায় এর ব্যাকসাইডের ক্যামেরায় সর্বোচ্চ 4K 60 FPS এ, এবং ভিডিওতে আমরা বেশ ভালো রকমের স্মুথনেস লক্ষ্য করছি, এমনকি খুব বেশি মুভমেন্ট না করলে কিন্তু যেটা আমি পাইনি। তাছাড়া স্টেবিলিটিও যথেষ্ট ভালো, একটু কন্ট্রাস্টের দিকে থাকে ভিডিও, বাট দেখতে ভালো লাগছে ভিডিওগুলো। আর এদিকে ফ্রন্ট ফেসিং ক্যামেরায় ভিডিও রেকর্ড করা যায় 4K 60 FPS এ। যারা ফ্রন্ট ফেসিং ক্যামেরায় ভিডিও শুট করেন তাদের এই ব্যাপারটা কাজে লাগবে। স্ক্রিনটা একটু ব্রাইট করে দেয়, দেখতে অবশ্য ভালো লাগে, তবে শার্পনেস ডিটেল আবার ভালো আছে। তাছাড়া সাউন্ড রেকর্ড হচ্ছিল এই স্মার্টফোনে, আমি সাউন্ড আগেও চেক করে দেখেছি, সাউন্ড কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো। I mean sound quality না, I mean microphone quality যথেষ্ট ভালো কিন্তু এটার। সো ক্যামেরাতে সেটাই দাঁড়ালো, একটা কম্প্যাক্ট ফোনে যদি আপনার ভালো ক্যামেরার প্রয়োজন হয় তাহলে এইটা আপনাকে সন্তুষ্ট করতে পারবে বোঝা যাচ্ছে। X200 FE run করছে Funtouch OS 15 based on Android 15, আর ওরা ক্লেম করছে 4-4টা মেজর আপডেট দেবে এই স্মার্টফোনে। এটাতে প্রসেসর হিসেবে রয়েছে MediaTek Dimensity 9300+। তবে এই সেম সাইজের ভিভোর আরও একটা ডিভাইস রয়েছে কিন্তু, Vivo X200 Pro Mini।
ওইটার সাইজ আর এটার সাইজ সেম, বাট ওটাতে আরেকটু বেটার চিপ আছে, মিডিয়াটেক ডায়মেনসিটি 9400 রয়েছে ওখানে। তো ওইটার পরের পজিশনেরই প্রসেসর কিন্তু এইটা। আর একটা জায়গায় কমতি আছে এখানে, এইটার স্টোরেজ টাইপ UFS 3.1। এটা সত্যিই একটা কমতির কারণ এই ফোনের জন্য। UFS 4.1 4.0 হলে পরে পারফেক্ট ডিল হতে পারতো। এই ফোনটাতে 12 জিবি র্যাম এবং 16 জিবি র্যামে পাওয়া যায়, সেই সাথে 256 অ্যান্ড 512 জিবিতে পাওয়া যায়। আমাদের হাতের এই ইউনিটটা 12 512 GB variant. MediaTek Dimensity 9300 plus এই এসওসি কিন্তু যথেষ্ট পাওয়ারফুল একটা এসওসি বলতে পারেন, সরাসরি কম্পেয়ার করতে পারেন স্ন্যাপড্রাগন 8 Gen 3-র সাথে। বরং সিপিইউর মাল্টিকোর সিঙ্গেল কোরের দিকে এটা কিছুটা এগিয়ে আছে, আর বাকি জায়গাগুলো প্রায় সিমিলার বা সেম, একদম হেড টু হেড এভাবে কম্প্যারিশন দিতে দেখবেন। সো I hope আপনি বুঝতে পারছেন ডায়মেনসিটি 9300 প্লাস আসলে কোন জায়গার একটা প্রসেসর। নর্মালি আমার কাছে কিন্তু ফানটাচ ওএস বেশ ক্লিনেই লাগে এবং যথেষ্ট লাইটার মনে হয়, খুব বেশি ভারী মনে হয় না, বরং অরিজিন ওএসটাকে আরেকটু ভারী লাগে মূলত ওদের ওই অ্যানিমেশনের কারণে। তো সেই জায়গায় এটা আরও বেশি লাইটার মনে হয় আর কি, এবং খুবই স্মুথ একটা রেজাল্ট দেয়। সেই সাথে প্রয়োজনীয় ফিচার্স সব কিছুই রয়েছে। আর যেহেতু এটা একেবারে ফ্ল্যাগশিপ একটা চিপ, সুতরাং এর থেকে আমরা কিন্তু একদম ফ্ল্যাগশিপ একটা পারফরমেন্সই ডেলিভার করতে দেখেছি। ডে টু ডে লাইফে যখন আমরা ব্যবহার করছিলাম, অ্যাপ ওপেন ক্লোজ থেকে শুরু করে মাল্টিটাস্কিংও খুব ভালো রেজাল্ট দেয়। 12 জিবি র্যাম এমনিতেই গুড এনাফ, তার উপরে ওদের অপটিমাইজেশন ভালো হওয়াতে র্যাম ম্যানেজমেন্ট ভালো পেয়েছি। ফোনটা নর্মাল ইউজে খুব বেশি হিট জেনারেট করে না, হালকা ওয়ার্ম হয়। অ্যাট টাইম অনেকগুলো অ্যাপ্লিকেশন নিয়ে কাজ করলে হালকা ওয়ার্ম হতে আপনি দেখবেন। মেটাল বডির ফোন খালি হাতে মানে কাভার ছাড়া ব্যবহার করতে গেলে আপনি হালকা ফিল পাবেন। তবে মূলত গরমটা হয় গিয়ে গেমিং টাইমে। এটা গেমিংয়ের জন্য আদর্শ ডিভাইস না, সেটাই আমার মনে হয়েছে, কারণ গেমিংয়ের সময় বেশ ভালো রকমেরই হিট জেনারেট করে। আমরা পাবজি ট্রাই করছিলাম ওর সর্বোচ্চ সেটিংসে, এবং পাবজির ক্ষেত্রেও আমরা দেখছিলাম মোটামুটি 25 মিনিটস প্লাস প্লাস গেলে এই ফোনটা ভালো রকমের হিট জেনারেট করে, 40-41-এর কাছাকাছি চলে আসছিল। তবে ফ্রেম রেট আবার খুব একটা ফ্ল্যাকচুয়েট করতে দেখিনি, দু একটা ফ্রেম ওঠানামা করছিল, কিন্তু মোস্ট অফ the টাইমেই এটা স্টেবলভাবে ধরে রাখতে পারে। তাছাড়াও গেনশিন ইম্প্যাক্টের মতো গেমও কিন্তু আমি এতে ট্রাই করি, যে গেমটাও এটাতে ভালোভাবেই চলছিল এবং হাইয়েস্ট 60 FPS দেখলাম এটা 57-র মতো FPS দিতে পারছে, যেটা আমরা মনে করি একটা ফ্ল্যাগশিপ ডিভাইস বা এই ধরনের ফ্ল্যাগশিপ কিলার ডিভাইসের জন্য পারফেক্ট জায়গায় আছে। তবে ওই যে গরম একটু বেশি হয়, আপনি যখন কিনা এই ফোনটা কেস টেস ছাড়াই ধরতে যাবেন তখন আপনার কাছে বেশ ভালো রকমেরই হিট মনে হবে। আবার কেস দিয়ে ব্যবহার করলে কিন্তু পারফরমেন্স কিছুটা ড্রপ করতে পারে, কারণ কেসের মাঝে কিন্তু হিটটা জেনারেট হয়ে থাকে বেশি সময়। আপনি অবশ্যই গেমিং করতে চাইলে এই ডিভাইস দিয়েও গেমিং করতে পারবেন, বাট ডেডিকেটেডলি গেমিংয়ের জন্য হলে আমি আপনাকে এই ফোনটা সাজেস্ট করবো না। ফোনটার ডিসপ্লেটা তো ছোটো, 6.31 ইঞ্চ, যা মূলত LTPO AMOLED panel, 1 billion colour support করে এই ডিসপ্লেটা, 120 হার্টজ হাই রিফ্রেশের দিতে পারে এবং 2160 হলো গিয়ে এর PWM dimming. HDR প্লাসের সাপোর্ট পেয়েছি, ওয়াইডভাইন L1 এর সাপোর্ট রয়েছে এবং আমরা ইউটিউবের ক্ষেত্রে HDR content play করে দেখছিলাম 60 FPS এর, সেগুলো কিন্তু একদম ল্যাগ ফ্রিভাবেই এটাতে চলছে। 5000 নিটস পিক ব্রাইটনেস, আপনারা জানেন এটা একটা নাম্বার গেম, নির্দিষ্ট পিক্সেলেই মূলত এটা শো করে, কোন সময় শো করবে সেটাও আপনি শিওর না। তবে এমনিতে বাইরে যখন আমরা এটা ব্যবহার করেছি ডিরেক্ট সানলাইটে এটা কিন্তু একেবারে ইউজেবল একটা রেজাল্ট দিতে পারে। স্কচ জেনসেশন গ্লাস দিয়ে প্রোটেকশন করছে, এটা গ্লাস প্রোটেক্টর হিসেবে কেমন আমার ঠিক খুব একটা আইডিয়া নেই, আপনারা গ্লাস প্রোটেক্টর ব্যবহার করতে পারেন ডেফিনেটলি এর সাথে। ডিসপ্লেটার সাইজটা যেমন ছোট, চিন বেজেলও কিন্তু সেরকম ন্যারো, একেবারে সুপার ন্যারো অ্যান্ড সিমেট্রিক্যাল। দেখতে খুবই ভালো লাগছে। ডিসপ্লের মানে ভিউ আসলেই বেশ ভালো, খুবই কালারফুল একটা ডিসপ্লে, ভাইব্রেন্ট কালার রিপ্রোডাকশন, এর টাচ রেসপন্স ভালো, এইটার 120 হার্টজ ঠিকভাবে পুশ করছে এবং ব্রাইটনেস নিয়েও সমস্যা নেই। ডিসপ্লে ঠিক জায়গায় আছে একদমই। রয়েছে স্টেরিও স্পিকার, একেবারে ফ্ল্যাগশিপ গ্রেডের সাউন্ড আমি এর থেকে পাইনি, বাট স্টেরিওর মজাটা পাবেন। আর বোথ সাইড থেকে প্রায় ব্যালেন্স টাইপের একটা সাউন্ড দিতে পারে আর কি। ইয়ারপিসের সাউন্ড ঠিকঠাক আছে, হ্যাপটিক ফিডব্যাক যথেষ্ট টাইট, এটা ফ্ল্যাগশিপ ফিল দেবে। অন্যদিকে সিলিকন কার্বনের 6500 mAh এর ব্যাটারি রয়েছে এর মাঝে। ভাই ফোন এইটুক, বাট দেখেন 6500 mAh। ওদিকে আমি শুনলাম স্যামসাং গ্যালাক্সি S26 আলট্রাতেও আবার সেই 5000 mAh দিয়ে আসবে, বাট দেখেন এইটুক ছোটো ফোনের মাঝেও 6500 mAh battery দেওয়া সম্ভব হয়েছে। আর একে চার্জ করার জন্য রয়েছে 90 ওয়াটের চার্জিং সিস্টেম, তো সেই জায়গাটাও একদমই ঠিকঠাক আছে। এই ফোন থেকে অনায়াসে আপনি 8 ঘন্টার মতো এসওটি পেয়ে যাবেন। আপনি লাইট ইউজার হয়ে থাকলে 8 ঘন্টা প্লাসও পেতে পারেন। আর যদি গেমিং টেমিং বেশি করেন, যেহেতু একটু গরম হয়, এটা ব্যাটারিটাও একটু বেশি বার্ন করে, সেক্ষেত্রে কিছুটা কম পাবেন আর কি। ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার রয়েছে আন্ডার ডিসপ্লে। যেহেতু ফোনটা খুব বেশি বড় না, একটু নিচ দিকে হওয়া সত্ত্বেও এটা খুব সহজেই আবার মানে টাচ করা যায় বা রিসেট করা যায়। এটা যথেষ্ট fast and accurate. Vivo X200 FE, এটা বলতে পারেন Vivo X200 সিরিজের ছোট ভাই, একদমই ছোট ভাই। তবে দামটা এখনও অনেকটা বেশি মনে হয়েছে, বরং এই ফোনটারই যেটা চাইনিজ ভ্যারিয়েন্ট ওটা বেশ কিছুটা কম দামে পাওয়া যায় বলে আমি জানি। তো 1,08,000-9,000 টাকা সত্যিই বেশি মনে হয় এর দাম। এমন অনেকেই রয়েছেন যারা আসলে কম্প্যাক্ট ফোনে খুঁজে থাকেন এবং সিল্ড প্যাকড লাগবে, তাদের হিসাব ভাই অবশ্যই আলাদা, তাদের কাছে আবার এটারই চাহিদা থাকবে হয়তো বা অনেকটাই। আপনাদের কাছে Vivo x200 FE কেমন লাগলো ফোনটা কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে স্যামজনের নতুন কোনো ভিডিওতে।